গাইজ, আজকে রান্না করবো পাঁচমিশালি সবজি তরকারি। তো তার মধ্যে আছে লাউ ডাঁটা, অর্থাৎ লাউ কচি ডাঁটাগুলো, আর একটা বেগুন গাছ থেকে উঠিয়ে নিয়েছি, টমেটো দুইটা ছোটো ছোটো কাঁচা টমেটো, আর সিম কয়েকটা, আলু কয়েকটা। তো রান্নার জন্য নিয়েছি পাঙ্কাশ মাছ আর প্রয়োজনীয় মশলাপাতি, লবণ হলুদ মাখিয়ে পাঙ্কাশ মাছটা আগে ভাজি করে নেব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। গরম তেলে পাঙ্কাশ মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। পাঙ্কাশ মাছগুলো আগে ভাজি করে তারপর পাঁচমিশালি সবজি দিয়ে তরকারিটা রান্না করব। পাঙ্কাশ মাছটা দিয়ে তো দেখুন অনেকগুলো তেল উঠে গেছে। এখন তেলটা আমি কিছুটা তেল উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে। বেশি তেলের মধ্যে মাছগুলো ফ্রাই করলে তেলের ছিটা পড়বে, এর জন্য আমি তেলটা উঠিয়ে নিলাম। এখন মাছগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। পাঙ্কাশ মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভাজি করে নিচ্ছি। পাঁচমিশালি সবজি দিয়ে তরকারি রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর শুধু এক পদের তরকারি দিয়ে রান্না করলে তরকারিটা ধোয়া ধোয়া লাগে, খেতে স্বাদ লাগে না। তো সবজি তরকারি মানে দু তিন রকম সবজি, তবে তরকারিটা স্বাদ হয়। তো মাছটা আমি উঠিয়ে নিচ্ছি। মাছ উঠিয়ে পাঠিয়ে ভাজা হয়ে গেছে মাছগুলো উঠিয়ে। আর রান্নার জন্য পাতিলে আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা নাড়াচাড়া করে ভাজি করে নিচ্ছি। আর এখন পাঁচমিশালি সবজিটা আমি দিয়ে দিচ্ছি। তো সবগুলা আলু বাদে সবগুলো সবজি আমার গাছের হাতে লাগানো, লাউ ডাঁটা, সিম, টমেটো, বেগুন, আর আলুটা বাজারের কিনা, আর লেজগুলার সাথে ছিল ভাজি করেছিলাম, ফেলে দিচ্ছি। এখন পুরো হয়ে গেছে অনেক। আর এদিকে আমি দুই চামচ মশলা, দুই চামচ ধনিয়া গুঁড়ি, এক চামচ হলুদ দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। অল্প পানি দিয়ে আগে সবজিটা কষিয়ে নিব। সবজিটা এখন নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিটা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে সবজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত কিছুক্ষণ সময় সবজিটা আমি কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। পাঁচমিশালি সবজি তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো দেখুন, আর এখন ভাজি করে রাখা পাঙ্কাশ মাছগুলো দিয়ে দিলাম। তা আমার মতো কোন কোন আপু ভাইয়েরা এভাবে পাঁচমিশালি সবজি দিয়ে রান্না করেন তরকারি অবশ্যই কমেন্টে জানাবেন। এখন ঝোলটা দিয়ে দিচ্ছি। ঝোলটা দিয়ে আর কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে রান্না করে নিলে হয়ে যাবে আমার পাঁচমিশালি সবজি তরকারিটা। তো দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। তো হয়ে গেছে তরকারিটা ভালোভাবে। আবার নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। পাঁচমিশালি সবজি তরকারি রান্না শেষ। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই দিনের তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে, খুবই টেস্ট। তা আমার রান্নাটা আজকে কেমন হয়েছে আপু ভাইয়েরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে নিত্যদিনের রান্নাবান্না পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে নিত্যদিনের রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন আজকের তরকারিটা কেমন হয়েছে।
তো খুবই সুন্দর আর অনেক টেস্ট এই তরকারিটা। আর আমার ছেলে এসে দেখে যাচ্ছে আমি কি রান্না করছি। সবজি তরকারি তেমন একটা বেশি পছন্দ করে না, তো কিছু তরকারি খাওয়ার জন্য প্লেটে দিয়েছি। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন।